হিল্লা আনল্কুহাব এই পৃথিবীর মুখে এমন কোনো বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের রিস্কের চাবি আমার হাতে কার হাতে তাহলে ভয়টা কিসে। আপনার একটা ব্যাগ তাই নিয়ে এত চিন্তা অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক বলেন অসংখ্য প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই শকুন শকুনের মরা গরু অনেকগুলি ব্যাংকে জমা আছে নাকি কবে কোথায় একটা মরা গরু পাইছে আর খোঁজ নাই খবর নাই ওগুলো কি না খাইয়া মরতে দেখছেন রাস্তায় পথে কাটে সুহান অসংখ্য প্রাণী এভাবে দুনিয়া আছে আল্লাহর রব্বুন আলামিন বলেন যাদের কোন সঞ্চয় নাই যারা কোন সঞ্চয় করে না এ ধরনের সাপগুলি শিয়ালগুলি পাখি পাখিগুলি জলচর প্রাণী স্থলজ আর অন্তরীক্ষে মহাশূন্যে উড়ে বেড়ায় যে সব প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকাল বেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকালবেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত প্রাণীগুলির পেট আল্লাহ একটা প্রাণীও খালি পেটে বাড়ি ফেরে না সুভান আল্লাহ অথচ তাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাও নাই জঙ্গলে যত প্রাণী আছে তারা কি কোনদিন মিছিল করে এসে বলেছে বাংলাদেশ সরকার আমাদের জঙ্গলের মধ্যে কোন আপনারা রাখেন না এখানে বাচ্চা কাচ্চা বেশি হইতেছে আর খাওয়াইতে পারি না এবার কিছু পরিকল্পনার ওষুধপত্র পাঠান কোনদিন বলেছে বলে নাই বলবে কে খাওয়ায় আল্লাহ পাক খাওয়ায় আল্লাহ পাক খাওয়া সুতরাং আল্লাহ রিস্কের মালিক এ বিশ্বাস করতে হবে সেই বিশ্বাসের অর্থ এই নয় যা আপনি চুপ করে বসে থাকবেন আর ফেরস তারা রান্না করে আপনার রূপসান্তামাজ এরকম বিশ্বাস করতে হবে কাজ করতে হবে এর ফলে আল্লাহর আর মিন রিস্কের ব্যবস্থা করবে ইমান আনার পর প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়ায় কারোর সামনে মাথা নত করবে না মাথা করবে কেবল ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহ কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোনো মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তবদির পাল্টে যাবে কোনো মোমেন তা বিশ্বাস করবে না কথা বুঝতে ভালো করার বন্ধ করার সবটা মালিক আল্লাহ এরপরে দুই নম্বরের যে কোয়ালিটি সৃষ্টি হবে মোমেনের মধ্যে ইমান আনার পর সে গুণটা হচ্ছে সে বিনয়ী হবে বিনয় বিনম্রতা আর এক বৈশিষ্ট্য বিনয় এবং বিনম্রতার বৈশিষ্ট্য হবে তার কারণ হচ্ছে ইমান আনার পরে সে জানতে পেরেছে আল্লাহ রবনার আমি ইনের কর্তৃত্ব থেকে বেরিয়ে আসার ক্ষমতার কারণাই অহংকার করে যাব কোথায় আস্থালন করে যাব কোথায় আল্লাহর রাজত্বের বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা তো কারই নাই সুতরাং অহংকার তার মধ্যে জায়গা পাবে না আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষের জেনকে পরিষ্কার করে বলেছেন ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাততুম আউতা হুডুবিন আফতোরিস হে পৃথিবীর মানুষেরা আর জেনেরা যদি সম্ভব হয় আমার আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা বেরিয়ে যেতে পারবে না আমি আকাশ এবং জমিন থেকে যদি সম্ভব করতে পারবেনি যে আর যদি কোনো আকাশ থাকে তার নিচে যা। আর যদি কোন জমিন থাকে তার উপরে যাও এমন দেশ যদি পাও যেখানে আমার আলো ছাড়া কোনো আলো আছে আমার বাতাস ছাড়া কোনো বাতাস আছে আমার চাঁদ সূর্য ছাড়া কোনো চাঁদ সূর্য আছে যাও সেটা আল্লাহ রব্বন বলেন নাই এরকম যাওয়ার কোনো উপায় নাই আমি আল্লাহ আল্লাহর্বনিন আকাশ আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি আটকায় রেখেছি আমার রাজত্ব থেকে আমার ক্ষমতা থেকে আমার কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কোন মানুষের নাই নাই প্রাণীর মানুষ অহংকার কিসের হবে তোমরা হচ্ছে ফকির আল্লাহ পাক বলছেন ও ফোকারা আল্লাহ হচ্ছেন গনি আল্লাহ কি

لم يكن له